চলতি মাসের বিশ তারিখের পর বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ নিম্নচাপ পরবর্তীতে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এ মাসের শেষের দিকে বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। আর এই ঘূর্ণিঝড়টি আইলার চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের আবহাওয়াবিদরা। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
দুই হাজার নয় সালের পঁচিশ মে সে সময় সুন্দরবনে আছড়ে পড়েছিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আইলা। ভয়ঙ্কর সেই দুঃস্বপ্ন আবারও ফিরে আসতে পারে। চলতি বছরের পঁচিশ মে আবারও একবার আছড়ে পড়তে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, এমন তথ্যই জানিয়েছে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। ভারতীয় আবহাওয়া বিভাগের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানায়, আগামী চব্বিশ মে বঙ্গোপসাগর থেকে শক্তি বাড়িয়ে বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি পূর্ণরূপ নিলে এর নাম হবে রেমাল। এ নামটি দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ।